সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
দেশব্যাপী হত্যাকাণ্ডের প্রতিবাদে নীলফামারীতে যুবদলের বিক্ষোভ মিছিল। তথ্য ও ভিডিওচিত্র রংপুর বিভাগীয় প্রধান ইউসুফ খান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক উস্কানিমূলক মিথ্যাচার ও অপপ্রচারের বিরুদ্ধে এবং মিটফোর্ড সহ দেশের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডগুলোর দৃষ্টান্তমূলক বিচার দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নীলফামারী জেলা শাখা। বৃহস্পতিবার ১৭ জুলাই এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। মিছিল থেকে বক্তারা তারেক রহমানের বক্তব্যকে রাষ্ট্রবিরোধী ও জনমানবকে বিভ্রান্ত করার গভীর চক্রান্ত হিসেবে আখ্যা দেন। তারা বলেন, এ ধরনের উস্কানিমূলক মিথ্যাচার ও অপপ্রচার গণতন্ত্র, শান্তি এবং জননিরাপত্তার জন্য হুমকিস্বরূপ। বক্তারা আরও বলেন, সম্প্রতি মিটফোর্ড এবং অন্যান্য অঞ্চলে সংগঠিত হত্যাকাণ্ড প্রমাণ করে রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা চরমভাবে ব্যর্থ হয়েছে। এসব ঘটনার নিরপেক্ষ তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
ছাত্রলীগের গুন্ডারা।